জাতীয় দলের তারকা পেসার এবাদত হোসেন বাংলাদেশ বিমান বাহিনীর একজন গর্বিত সদস্য। প্রায় এক যুগেরও বেশি সময় আগে একজন সাধারণ সদস্য হিসেবে এই বাহিনীতে যোগ দেন তিনি। এবার আল জাজিরার জনপ্রিয় সাংবাদিক জুলকারনাইন শায়ের দাবি জানালেন এবাদতকে যেন সম্মানসূচক কমিশন অফিসার হিসেবে পদোন্নতি দেয়া হয়। মহেন্দ্র সিং ধোনি, শচীন টেন্ডুলকার, ফখর জামানরা সামরিক বাহিনীর সদস্য না হয়েও নিজ নিজ দেশের সামরিক বাহিনীতে বিশেষ এই সম্মান পেয়েছেন। সেক্ষেত্রে এবাদতের মতো একজন সামরিক সদস্যকে বাংলাদেশ বিমান বাহিনী এই সম্মান দেখালে তরুণ প্রজন্ম আরও অনুপ্রাণিত হবে বলে মনে করেন জুলকারনাইন শায়ের। রবিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে এবাদত হোসেনকে নিয়ে জুলকারনাইন লেখেন, 2019 সালে বাংলাদেশ জাতীয় দলের ফাস্ট বোলার হিসেবে এবাদত হোসেনের অভিষেক হয়। তবে তিনি তখনই বিমান বাহিনীর মিনিস্ট্রি অব ডিফেন্স কনস্ট্যাবুলারি MODC-তে সাধারণ সদস্য হিসেবে চাকুরি করছিলেন। এক যুগেরও বেশি সময় আগে এবাদত ওই পদে যোগ দেন। একজন কমিশনপ্রাপ্ত অফিসার হওয়ার জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা এবাদতের নেই। তবে আমাদের দেশের গুরুত্বপূর্ণ একজন খেলোয়াড় হিসেবে সম্মাননা ও তরুণ প্রজন্মকে বাংলাদেশ এয়ারফোর্সে যোগদান করতে উদ্বুদ্ধ করতে ক্রিকেটার এবাদতকে এয়ারফোর্সের সম্মানজনক অনারারি কমিশন অফিসার পদ দেওয়ার বিষয়টি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিবেচনা করতে পারেন। একই সাথে ভারত ও পাকিস্তানের একাধিক ক্রিকেটারের উদাহরণ তুলে ধরেন জুলকারনাইন, যারা সামরিক বাহিনীর সদস্য না হয়েও কেবল ক্রিকেটার হিসেবেই পেয়েছেন এই সম্মাননা। এই সাংবাদিক আরও বলেন, আমাদের পাশের দেশ ভারত ও পাকিস্তানের একাধিক ক্রিকেটারকে সশস্ত্র বাহিনী থেকে সম্মানজনক পদবি দেওয়া হয়েছে, যদিও ওই সকল ক্রিকেটাররা সামরিক ব্যাকগ্রাউন্ড থেকে আসেননি। এরপরও দেশের ক্রিকেটে গুরুত্বপূর্ণ অবদানের জন্য এবং পরোক্ষভাবে সামরিক বাহিনীতে যোগদান মোটিভেট করতে 2010 সালে ইন্ডিয়ান এয়ারফোর্স সচিন টেন্ডুলকারকে গ্রুপ ক্যাপ্টেন পদবি দিয়েছে। এর আগে কপিল দেবকে 2008 সালে ইন্ডিয়ান আর্মির লেফটেন্যান্ট কর্নেল ও 2011 সালে মহেন্দ্র সিং ধোনিকে লেফটেন্যান্ট কর্নেল পদের মর্যাদা দেওয়া হয়েছে। এদিকে পাকিস্তান পুলিশ বাহিনী শাদাব খানকে 2023 সালে গুরুত্বপূর্ণ ডিএসপি পদ দিয়েছে। আরেক ক্রিকেটার ফখর জামানকে পাকিস্তান নেভি থেকে লেফটেন্যান্ট পদের মর্যাদা দেওয়া হয়েছে। দেশের খেলাধুলায় অবদানের জন্য এবং তরুণদের একই সাথে ক্রিকেট এবং সামরিক বাহিনীর প্রতি আগ্রহী করতে এবাদতের মতো ক্রিকেটারদের সম্মান জানানো জরুরি। এদিকে এর আগে এবাদত হোসেনের সাফল্যে বাংলাদেশ বিমান বাহিনী শুভকামনা জানিয়েছে বেশ ঘটা করেই। এবার কি সচিন ধোনিদের মতো নিজ দেশের এই তারকাকে বিশেষ সম্মান দেখাবে বাহিনীটি?